নমস্কার বন্ধুরা, আমি Matangini. আজ বসন্ত উৎসব, আমি আবার হেসেলে মেতে উঠেছি। এই যে আমার দয়ালকে বসিয়েছি, এখন তাদের আবির মাখাবো। আমার বাবা মা, আমার সাথে আপনারাও মাখুন। বন্ধুরা, এখন আমি দয়ালকে মালা পরাচ্ছি। আমার দয়াল, জগজ্জননী মা, বড়দা, আচার্যদেব দাদা। বন্ধুরা, ইনি আমার শ্বশুরমশাই, আমাকে পুত্রবধূ করে এই বাড়িতে এনেছিলেন। তার গলায় মাল্যদান করলাম। আমার শাশুড়ি মা, আমার বাবা, আমি ইনাদের চরণে আবির দেব। বাবা, আজকে দোল পূর্ণিমা, আমার প্রণাম নেবেন। মা, আমার বাবা, আমার মা, দয়ালের চরণে আমার প্রণাম। মায়ের চরণে আমার প্রণাম। বড়দা, আচার্যদেব দাদা। কি বলছেন বন্ধুরা, আপনাদের দাদা? আপনাদের দাদা তো দোকানে আছে, চলুন আমার সাথে দোকানে। বন্ধুরা, এই যে আপনাদের দাদা, এই যে বজরংবলী, এই যে আপনাদের দাদাকে এখন আবির মাখাবো। খুব আবির মাখতে ভালোবাসতো, মাখো আবির মাখো বজরংবলী।
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। গোবিন্দ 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 বলে সদা ডাকো রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। বন্ধুরা, আমার এই আজকে আয়োজন কেমন লাগলো? ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, একটু বেশি করে শেয়ার করে দেবেন। আমি মাতঙ্গিনী। আর এখন যারা Matangini হেসেলকে সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করবেন। নতুন নতুন রান্না ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। বন্ধুরা, এখন আমি একটু কচি কাচাদের সাথে রং খেলবো। রং খেলে বসন্ত উৎসব শেষ করব। আপনারা সবাই বসন্তের রঙে রঙিন হয়ে উঠুন। আজকের মতন বিদায়।
স্টার্ট স্টার্ট। এই বাবা টাকা।
বন্ধুরা, নাতনিদের সাথে এখন রং খেলছি। এই তো, এই তো রং গুলে রেখেছি তো। নাও নাও, হ্যাপি হোলি।